আমরা এখন দর্শন করব রাধাকুণ্ড শ্যামকুণ্ড। আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করতে যাচ্ছি বৃন্দাবনে, সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড। দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে সেই রাধাকুণ্ড, এটাই হচ্ছে সেই রাধাকুণ্ড, রাধারানী স্বয়ং যেখানে বাস, যে মন্দির। এটা হচ্ছে শ্যামকুণ্ড, যেখানে কৃষ্ণের স্বয়ং বাস, সেটা হচ্ছে শ্যামকুণ্ড। রাধাকুণ্ড এখানে মন্দির রয়েছে, দেখতে পাচ্ছি। এগুলো দিয়েই কিন্তু, এই পোলগুলো দিয়ে কিন্তু রাধাকুণ্ড শ্যামকুণ্ড জল পাস হয়। দেখতে পাচ্ছ রাধাকুণ্ড শ্যামকুণ্ড জল কিন্তু জয়েন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড জল পাস হচ্ছে এই পোল দিয়ে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড জল জয়েন। রাধে রাধে, রাধে রাধে মন্দির। সবাই স্নান করছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডে। শেকল ধরে নামার ব্যবস্থা আছে, তাই তো? শেকলগুলো দিয়ে দিয়েছে, শেকল ধরে কিন্তু নামার ব্যবস্থা আছে। তুমি অনেক দূরে যেতে পারো। এই দেখো শেকল ধরে নামছে, নেমে স্নান করছে। এটা প্রদীপ দিয়েছে, এখানে প্রদীপ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এটা মন্দির, এই মন্দির রয়েছে। রাধে রাধে। অনেক ভক্ত বসে আছে পারে, অনেক ভক্ত দেখতে পাচ্ছ তোমরা রাধাকুণ্ডের পারে অনেক ভক্ত বসে আছে, তারা জপ করছে, এখানে স্নান করছে, এখানে স্নান করছে, এরা পুজো দিতে এসেছে। তো মন্দির রাধাকুণ্ডে সবচেয়ে বেশি ভিড়, শ্যামকুণ্ডে ফাঁকা, শ্যামকুণ্ড কিন্তু ফাঁকা তেমন, শ্যামকুণ্ডের লোকজন কম। বুঝতে পারছো? শ্যামকুণ্ড আসে সবাই দর্শন করার জন্য, রাধাকুণ্ডে সবাই স্নান করে। বাবাজি, মানব বাবাজি ফুল খাচ্ছে, ফুল খাচ্ছে, খা বাবা, খিদের জ্বালায় সবাই বসে আছে।